হ্যালো।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
হ্যাঁ ভাইয়া, আমি প্রীতি বলছি।
প্রীতি, কেমন আছেন আপনি? ভালো আছেন প্রীতি?
হ্যাঁ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। প্রীতি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভাইয়া টাঙ্গাইল জেলা, মধুপুর থানা। আমি থাকি সিলেটে, মদিনা মার্কেট।
আচ্ছা ঠিক আছে।
আমি
তো প্রীতি, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
বাবা আসলে বাবা বিয়ে করে সৎমালি চলে গেছে, আমি দাদির কাছে থাকি।
আচ্ছা ঠিক আছে। তো প্রীতি কি করেন এখন আপনি?
আমি সেলাই মেশিন এর কাজ করি, পরের বাসায় পরের মেশিন এ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে প্রীতির জীবনের গল্পগুলা। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন প্রীতির সাথে। তো প্রীতি, আপনার বাবা একটা বিয়ে করে চলে গেছে বললেন, তো আপনার মা কোথায়, নিজের মা?
আমার নিজের মা মারা গেছে ভাইয়া।
আচ্ছা, দুঃখের বিষয়। আপনার আর কোনো ভাই বোন আছে প্রীতি?
না ভাইয়া, আমার কোনো ভাই গেলে ভাই বোন নাই, আমি একাই।
আপনি একাই। তো এখন কি দাদির সাথেই থাকেন?
জি। হ্যাঁ, আমি দাদির কাছেই থাকি।
ঠিক আছে। তো যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
জি।
নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না ভাইয়া, বাসা ভাড়া থাকি, নিজেদের বাড়ি ঘর যা ছিল বাবা বেঁচে চলে করে গেছে।
আচ্ছা আচ্ছা। তো আপনাদেরকে দেখার মতো আর কেউ নাই? তো আপনার বাবা কোনো খোঁজ খবর নেয় না আপনার?
না, বাবা যদি খোঁজ খবর নিত তাহলে কি আমি দাদির কাছে থাকি আর সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো প্রীতি লেখাপড়া কতদূর করছেন?
বেশি পড়ি নাই ভাইয়া, 6 পর্যন্ত পড়েছে।
আচ্ছা ঠিক আছে। প্রীতির বিয়ে শাদী হয়েছে কিনা?
হুম।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাই, আমার বিয়ে শাদী হয়নি। আমি ভালো মনের মানুষের জন্য আমি ভিডিওতে গেছি।
আচ্ছা, তো একটা ভালো মনের মানুষের দরকার।
জি ভাইয়া।
কেমন মানুষ হলে বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন?
ভাইয়া, যে আমার পাশে থাকবে সারা জীবন, যদি আমার দায়িত্ব নিতে পারবে, মনে করো যৌতুকের কারণে আমার বিয়ে শাদী হচ্ছে না, ভালো মনের মানুষের জন্য আমি ভিডিওর সামনে গেছি, যে ভালো মনের মানুষ পাই তাহলে আমি বিয়ে করবো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আসলে প্রীতি একটা গরিব ঘরের মেয়ে, যেহেতু মা নাই, বাবাও না, বেঁচে থেকেও নাই এখন, তো দাদির কাছে থেকেই মানুষ। তো একটা গরিব ঘরের মেয়ে, দেখার মতো কেউ নাই, তো অবিবাহিত মেয়ে আসছে মিডিয়ার সামনে। তো প্রীতি, আপনার সাথে যদি এখন দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ভাই, আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করলে প্রীতিকে পেয়ে যাবেন। 01754378315, এই নাম্বারটাই হলো প্রীতির। তো প্রীতি, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।